প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, Organisation for the Welfare Driver and Mechanics সংগঠনের পক্ষ থেকে আপনাদের প্রতি সালাম ও অফুরন্ত ভালোবাসা। আমাদের সুখে দুঃখে প্রয়োজনে সকল পরিস্থিতিতেই আপনারা সাংবাদিক ভাইগণ আমাদের সহযোগী ও প্রাণপ্রিয় সাথী। ভাই, আপনারা আপনাদের মাধ্যমে আজ আমাদের সংগঠনের পক্ষ থেকে কিছু দাবি তুলে ধরতে চাই। ৭ দফা দাবি: সমৃদ্ধ অটোমোবাইলস ওয়ার্কশপ সিটি নির্মাণ, অটোমোবাইলস ওয়ার্কশপ স্থায়ীকরণের দাবি, অটোমোবাইলস ইউনিভার্সিটি ও গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠা করা, আন্তর্জাতিক অটোমোবাইলস প্রশিক্ষণ কেন্দ্র, সড়ক দুর্ঘটনা প্রতিরোধে গাড়ির গতি নিয়ন্ত্রণ করতে ৩৫০০ সিসির ঊর্ধ্বে গাড়ির ইঞ্জিন গভর্নর সিল সংযোজন, রেন্টে কারের জন্য প্রতিটি থানায় একটি করে রেন্টে কার স্ট্যান্ড নির্মাণ করা, রেন্টে কারের ট্যাক্স টোকেন এর ফি ৫০% কমানো, সড়ক দুর্ঘটনা প্রতিরোধে পৃথক আদালত প্রতিষ্ঠা করা। বর্তমানে সারা দেশে অন্তত ১১,০০০-এরও বেশি গাড়ি মেরামতের ওয়ার্কশপ রয়েছে। এর সাথে জড়িত রয়েছেন প্রায় ১,৩০,০০০-এর কর্মী। তবে এই ওয়ার্কশপগুলো পরিচালনায় একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে সড়কের পাশে বিচ্ছিন্নভাবে গড়ে ওঠা এসব ওয়ার্কশপে কাজ করাতে গিয়ে এ গাড়ির মালিকগণ অস্বস্তি বোধ করেন। স্থান স্বল্পতায় তাদের গাড়িগুলো রাস্তার উপর রেখেই কাজ করতে হয়। এতে করে যানবাহনের পথচারী চলাচলও বিঘ্ন ঘটে। গাড়ি মেরামতকালে টেস্ট করতে গিয়ে হর্ন বাজানো সহ হাতুড়ি পেটা করতে হয়। এতে শব্দ দূষণ হয় এবং স্কুল কলেজে শিক্ষা কার্যক্রমের বিঘ্ন ঘটে। এছাড়াও ওয়ার্কশপের কারণে সংশ্লিষ্ট আবাসিক পরিবেশের উপর বিরূপ প্রভাব পড়ে। এই সকল সমস্যা সমাধানের লক্ষ্যে আমরা ঢাকা মহানগরী এই ওয়ার্কশপগুলো একটি নির্দিষ্ট জায়গা স্থাপনের জন্য ঢাকা মহানগরীতে একটি আধুনিক ও উন্নত মানের অটোমোবাইল সিটি স্থাপনের দাবি জানাচ্ছি। এই সিটিতে থাকবে প্রায় ৩ লক্ষাধিক ওয়ার্কশপ, ৩ শতাধিক ওয়ার্কশপ, রিকন্ডিশন মাল ক্রয় বিক্রয়ের বড় দোকান, পার্টস তৈরির জন্য ঢালাই কারখানা, রিকন্ডিশন গাড়ি ক্রয় বিক্রয় কেন্দ্র, দেশ বিদেশে গাড়ি উৎপাদনকারী কোম্পানির অ্যাডভার্টাইজিং ফার্ম, শোরুম, মোল্ডিং কারখানা, লোক লেদ কারখানা, যন্ত্রাংশ নির্মাণ প্রতিষ্ঠা গড়ে উঠবে। এই অটোমোবাইল সিটির জন্য দেশের ৫ লক্ষ কর্মীর কর্মসংস্থান হবে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা হয়তো বলতে পারেন এত বড় জোন তৈরির মতো জায়গা নেই ঢাকা শহরে, কিন্তু আমরা বলবো অবশ্যই আছে। আপনারা জানেন গাবতলী টার্মিনালের পিছনে ২৪৬ একর জায়গা রয়েছে সরকারের। এই জায়গায় মালিক ৩টি মন্ত্রণালয়। সেখানে এখনও তেমন কোনো জনবসতি গড়ে ওঠেনি। অটোমোবাইল সিটির জন্য এটি উত্তম জায়গা হতে পারে।
কারণ গাবতলীর পাশেই 280 ফিট প্রশস্ত সড়ক, বেড়িবাঁধ 300 ফিট অটোমোবাইল সিটির 300 ফিট অটোমোবাইল সিটির প্রতিষ্ঠিত হলে এটি হবে দেশের বৃহত্তর বাণিজ্যিক কেন্দ্র। অটোমোবাইল সেক্টরের উন্নতির জন্য তাই উক্ত সিটির অভ্যন্তরে প্রতিষ্ঠা করা হবে অটোমোবাইলস ইনস্টিটিউট ও গবেষণা কেন্দ্র। দেশ বিদেশের গবেষকরা সেখানে গবেষণার মাধ্যমে নিত্য নতুন উদ্ভাবনের মাধ্যমে আমাদের দেশ ও পৃথিবীকে সমৃদ্ধ করবে। এই অটোমোবাইল সিটির কার্যক্রমকে চৌকস করতে গড়ে তুলতে হবে দক্ষ জনবল। তাই সেখানে গড়ে তুলতে হবে আন্তর্জাতিক অটোমোবাইল প্রশিক্ষণ কেন্দ্র। দাবি 4, সম্প্রতি হাইওয়েতে সড়ক দুর্ঘটনার পরিমাণ আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেয়েছে। এসব সড়ক দুর্ঘটনা প্রতিরোধকল্পে 3500 সিসির ঊর্ধ্বে গাড়িগুলির engine speed control governor seal সংযোজন করতে হবে। দাবি 4, বর্তমানে সারা দেশে রেন্টে কারের সংখ্যা প্রায় 47,000। এতগুলো গাড়িকে সুন্দর ব্যবস্থাপনা আনার জন্য প্রতিটি থানায় একটি করে রেন্টে কারের স্ট্যান্ড সরকারিভাবে স্থাপন করার দাবি জানাচ্ছি। দাবি 6, একটি গুরুত্বপূর্ণ বিষয়, স্বল্প আয়ের ব্যক্তিরা এই রেন্টে কারের গাড়ি ও ব্যবসার সাথে জড়িত। তাই এই গাড়িগুলির ট্যাক্স টোকেন ব্যয় 50 কমিয়ে আনতে হবে। তাতে এই সকল ব্যক্তিবর্গ অশেষ উপকৃত হবেন। দাবি 7, সড়ক দুর্ঘটনা প্রতিরোধকল্পে পৃথক আদালত ব্যবস্থা এবং এখন সময়ের দাবি। এই আদালতে সড়ক দুর্ঘটনা সংক্রান্ত সকল আইনি জটিলতা দ্রুত গতিতে নিষ্পত্তি হবে। সড়ক দুর্ঘটনা একটি জঘন্যতম অপরাধ। এই অপরাধের বিচার দ্রুত গতিতে হলেই এই অপরাধ কমে যাবে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, বর্তমানে আমাদের দেশের সরকারের প্রধান উপদেষ্টা হলেন বিশ্ব বরেণ্য গুণীজন ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার। আপনাদের মাধ্যমে আমরা শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা মহোদয়ের নিকট আমাদের এই দাবিগুলো পৌঁছে দিতে চাই। একই সাথে আমাদের সংগঠন organisation for the welfare driver and mechanics এর পক্ষ থেকে 21 সদস্যের কার্যনির্বাহী কমিটির মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করার সুযোগ প্রার্থনা করছি। এই ব্যাপারে আমরা আপনাদের সহায়তা চাই। আশা করি শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা মহোদয় আমাদেরকে তার সাথে সাক্ষাৎ করার সময় অনুমতি প্রদান করবেন। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, পরিশেষে আমাদের সংগঠনকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আপনাদের প্রতি রইল অশেষ কৃতজ্ঞতা। আপনাদের এই সহযোগিতার কথা আমাদের চিরকাল স্মরণ থাকবে। আপনাদের সকলের প্রতি রইল আন্তরিক ধন্যবাদ।